সিদ্দিকীর দুই গালে,
জুতা মারো তালে তালে,
স্বৈরাচারের দুই গালে,
জুতা মারো তালে তালে,
খুনি লীগের দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
টুকাই লীগের দুই গালে, লতিফ সিদ্দিকীর দুই গালে,
জুতা মারো তালে তালে,
স্বৈরাচারের দূষরের দুই গালে, লীগ দল।
জুতা মারো তালে তালে। জুতার মালা লাগাই দি পুলিশ হাত উঠাই দে, শালারা দেশটারে শেষ করে দিয়েছে।
কোন সাহসে কোনো জুলাই যোদ্ধাদের এখনো রক্ত, আপনি কিভাবে এখানে প্রোগ্রাম দাঁড়িয়ে করলেন? মিডিয়ার বাইরে আপনারা
লক্ষ লক্ষ মানুষ মারে তোরা খুন করে সবাই বাংলাদেশ
আপনারা জানেন যে আমরা গতকালকে আমরা ইয়ে পেয়েছি যে এখানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ ৭১ নামে একটা ব্যানার দিয়ে আওয়ামী লীগ প্রোগ্রাম করবে। তারই প্রেক্ষিতে আমরা এখানে এসে তাদেরকে বারবার নিষেধ করার পরেও তারা প্রোগ্রাম করেছে।
এরা এত সংঘবদ্ধভাবে আওয়ামী লীগের পুনর্বাসন করার লাগে আসছে।
সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিছে, ঠিকাদারের জন্য পতিত স্বৈরাচারের দূষণ ঠিকাদারি নিত না।
বাংলার গজবট্ট শুয়ারের বাচ্চারা আবার আইছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ হত্যা করে এই দেশটাকে বানাইছে।
আওয়ামী লীগ নব, এদেশে জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগ নব। এদেশে এখনো আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনো শহীদের পিতা মাতারা ঘুরতেছে, কান্না করতেছে।
আসছে আসছে থানা আসছে সামনে।
ভাই, আরে নেন, আরে নেন। দেখি, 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 দেখি।
এরে এরে বসেন,
ভাই
বসেন
ভাই, রোল দেন ভাই, রোল দেন।
বসেন, আপনি বসেন।
যান, এখানে যান, এখানে যান, এখানে যান। আমি কি করবো? এই শেখ হাসিনা তো এই দেশের প্রকৃত নেতা ছিল। খুনি হাসিনা তো এই দেশের প্রকৃত নেতা ছিল। আপনি এখানে বসেন। প্রশাসন কথা বলবে, দেখি, দেখি। প্রশাসন কথা বলবে, আপনি এখানে বসেন।
প্রশাসন কোথায়?
কেউ হাত দিবেন না।
গায়ে হাত দিচ্ছেন কেন?
বসেন, বসেন।
আমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, আমি প্রফেসর কার্জন, আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আমি কোনো ইয়ে করি না।
লীগের দুই গালে জুতা মারো তালে তালে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি প্রফেসর কার্জন, আমার হাতে সংবিধান। আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
জি, জি, ভাই বসেন।
আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
বিগত 17 বছর আপনারাই আওয়ামী লীগকে দিয়ে লালন পালন আসতে বুঝতে
না না ভাই, আমি কোনো দল করি না।
আপনারা স্বৈরাচারকে পুনর্বাসন করার ঠিকাদারি নিচ্ছেন।
বললাম তো হবে না।
বসেন আপনি এখানে।
আমার গায়ে হাত দিবেন কেন?
আপনার গায়ে কেউ হাত দেয় নাই। আমার কোনো জুলাই সহযোদ্ধারা আপনার গায়ে হাত দেয় নাই। আমার কোনো জুলাই সহযোদ্ধারা মিডিয়ার মাধ্যমে আপনারা কেউ হাত দেয় নাই।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন। আপনি আমার গায়ে হাত দিছেন।
সে স্বৈরাচারের একটা দূষণ, পতিত স্বৈরাচারের দূষণ।
এখানে ইয়ে আছে, হবে না।
বসেন প্লিজ,
আপনি আমাকে জোর করে বসাবেন নাকি? গায়ে হাত দিচ্ছেন কেন? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আমি কেন আমাকে ধমক দিচ্ছেন?
আমাদের জুলাই সনদ কেউ আপনার সঙ্গে হাত দেয় নাই। আপনি মিথ্যা বিরোধী
বিপ্লব করছেন তো ভালোর জন্য, বিপ্লব করছেন তো কথা বলার জন্য।
ওই বজম ভাই,
আমি ব্যক্তিবাদের বসেন, প্রশাসন
আমি ফ্যাসিবাদ না। আমি ফ্যাসিবাদ না, আমি শিক্ষক, আমি আওয়ামী ফ্যাসিবাদ না, আমি সব দলের ইয়েতেই কল চাই।
যারা গণহত্যা চালিয়েছে, কে হাত দিচ্ছে আপনাকে?
আপনি তো আমাকে গায়ে হাত দিচ্ছেন। আপনি গায়ে আমাকে
ওটা মিথ্যাবাদী লোক, আপনি বসেন, বসেন।
হ্যাঁ?
ওটা মিথ্যাবাদী।
কেন কেন আমাকে বসাবেন কেন? এই যে সাংবাদিক ভাইরা দেখেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি কি বক্তব্য দিচ্ছি আপনাদের সবই আছে। আমাকে গায়ে হাত দিচ্ছে, আমাকে কিভাবে ইয়ে করছে?
অপরাধীর কোনো পরিচয় নাই, খুনিদের খুনিদের একটাই পরিচয়, খুনি।
কোনো অপরাধ নাই।
না, উনি তো টক শো করেন, উনি তো আসবেনই বিভিন্ন জায়গায় টক শো করেন।
এখানে আবার এখানে
আপনি তো উপস্থাপক ছিলেন, আপনি উপস্থাপক ছিলেন না?
না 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 না, উনি
আপনি কি গেস্ট ছিলেন?
আমি উপস্থাপক ছিলাম, আমি বক্তব্য দিচ্ছি।
ছিলেন, গেস্ট ছিলেন।
আলোচনা সভা তো।
আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি উনি বক্তব্য দিয়েছেন, উনি এখানে বক্তব্য দিয়েছেন।
আপনি এখানে উপস্থাপনা করছেন, আমরা দেখছি।
করি নাই।
আপনি দেখছেন, আপনি
উপস্থাপনা করি নাই।
আপনি না, আপনি
করি নাই।
প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ,
করি নাই।
খুনিদের কোনো পরিচয় নেই,
এখানে আলোচনা সভা হচ্ছে না।
আপনি যখন চিল্লাইতেছে মানুষ তখন আপনি বক্তব্য দিচ্ছেন।
খুনিদের কোনো পরিচয় নেই, খুনিদের একটাই পরিচয়, খুনি।
আপনি প্রফেসর, এই আপনি প্রফেসর, এই জন্য কি আপনার জন্য স্বাক্ষর মাপ? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
আমি কি করছি বলেন?
আমি স্টুডেন্ট আপনার, তাই বলে আপনার কি সাত খুন মাপ?
না না না,
আমি কি অপরাধ
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিধি সব খুন মাপ তাহলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলেন কেন?
করেছি?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
মেরে ফেলতেছে।
তাহলে আপনি কেন বারবার ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন? আপনি বলতে পারেন না এটা আপনি অপরাধী।
না বললে তো আপনার পিটাই মেরে
না, কেউ আপনাকে পিটাই নাই।
বিশ্ববিদ্যালয় না বললে আপনারা তো কয়েকদিন পিটাইছে।
আপনাকে কেউ পিটাই নাই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শব্দটা বারবার বলে আপনি পার পাইতে চান।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাকে গায়ে হাতটা দিচ্ছে।
সাইদ মুগ্ধ।
এরা যাতে কোনোভাবে প্রোগ্রাম করতে না পারে। জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগের দেশে পুনর্বাসন করার সুযোগ নেই। তারপরে আমরা সকালে এসে আমাদের জুলাইয়ের একজন আহত ভাই এসেছেন। আসার পরে যুবলীগের গুন্ডারা এখানে কুখ্যাত যারা গুন্ডা, যারা জুলাই আগস্টে গণহত্যার নেতৃত্ব দিয়েছিল, এই এলাকায় যারা বিবাদ কায়েম করেছিল, এরাই আমাদের ভাইদের উপর হামলা করেছে, এরা আমাদের ভাইদেরকে আহত করেছে। তারই প্রেক্ষিতে আমরা এসে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে একটা চিনে, সে হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, সে হচ্ছে আওয়ামী লীগের একজন এমপি মন্ত্রী ছিল, সে এখানে অতিথি হিসাবে আছে। সে আওয়ামী লীগের এলাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিয়েছে। তো আর টোটাল কথা, তারা দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশকে আবারও নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। আপনারা জানেন যে গত 2 দিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে এই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ মিছিল দিয়েছে। তারা দেশটাকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য এক নতুন পায়তারা করতেছে। তো আমরা এখান থেকে মিডিয়ার ভাইদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এই জুলাইয়ের যোদ্ধারা বেঁচে থাকতে, জুলাইয়ের যোদ্ধারা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ এই অঞ্চলে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সুযোগ নেই। আওয়ামী লীগ ফিরতে হলে আমাদেরকে শহীদ করার পরে আওয়ামী লীগ ফিরতে হবে। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ নো মোর। তার কথা আপনি তো মিথ্যাবাদী লোক, তার কাছ থেকে আপনি কি নিতে যাচ্ছেন না? সে তো দিল্লির প্রেসক্রিপশন এখানে এসেছে, সে তো বাংলাদেশ পন্থী লোক নয়। সে তো বাংলাদেশ।
জুলাই আন্দোলনে আপনার কোনো ভূমিকা ছিল?
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ওনার ভূমিকা কি ছিল আপনাদেরও জানা নেই। আজকে যে প্রোগ্রাম হয়েছে, ব্যানার ছিল, এগুলো আপনাদেরও দেখা নেই, সব কিছু আপনারা দেখেছেন। অতএব এইসব বিষয় নিয়ে উনি কে, উনার পরিচয় কি, উনি কোন ধরনের লোক, এগুলো তো যথেষ্ট আপনাদের জানা আছে। নতুনভাবে এই ফ্যাসিস্টের দূষর খুনি হাসিনার যে দিল্লির প্রেসক্রিপশন এখানে আওয়ামী লীগ পুনর্বাসন করার ঠিকাদারি নিয়েছে, তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। প্রশাসন যে সিদ্ধান্ত নেবে, অপরাধীর একটাই পরিচয়, সে অপরাধী। খুনিদের একটাই পরিচয়, সে খুনি। সে খুনি হাসিনার পুনর্বাসন করার জন্য বিভিন্ন ধরনের তারা পায়তারা করতেছে, এটা আপনাদেরও জানা নেই। ঠিক আছে ভাই। আওয়ামী লীগ এখানে ৭১ নামে একটা দলীয় ব্যানারে এখানে প্রোগ্রাম করেছে, বক্তব্য রেখেছে, বক্তব্য রেখেছে। আমরা খবর পেয়ে আসার পরে ওনাদের লিস্ট আমরা পেয়েছি। আমাদের জুলাই আহত দুজন ভাই আসছিল, ওনাদের এই এলাকার কুখ্যাত যারা যুবলীগের গুন্ডারা আমাদের জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে। তারই পরিপ্রেক্ষিতে অত্র অঞ্চলে যারা জুলাই আগস্টে আন্দোলনে ছিল, রাজপথে ছিল, তারা কিন্তু কোনো ধরনের মবের পক্ষে যায় নাই। তারা তার আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী এসেছে, এখন ওনারা যে সিদ্ধান্ত নেবেন, আমরা সেই সিদ্ধান্তকে, আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আপনারা দেখেছেন, ওনার প্রতি কোনো হয় নাই। ওনারা আমাদের প্রতি আক্রমণ করেছে, আমাদের ভাইদের হামলা করেছে, প্রেক্ষিতে আমরা কিন্তু এগুলা রিকভার করার জন্য বা এগুলা ইয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা ছিলাম।
কোন অভিযোগের জন্য অবরুদ্ধ করে রাখছে?
এখানে আওয়ামী লীগের একটা প্রোগ্রাম, মুক্তিযুদ্ধ ৭১ নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুনভাবে, আপনারা জানেন, দুদিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে আওয়ামী লীগ অনেক নেতাকর্মী নিয়ে জোহরের নামাজের পরে একটা মিছিল দিয়েছে। তো এরা আবার চাচ্ছে ঢাকা শহরকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, এখানে কি হয়েছিল একটু ঘটনাটা বলেন তো।
এটা বলা হয়েছে ভাই।
একটু বলেন, আমি আমার দেশ থেকে আসছি।
এখানে মুক্তিযুদ্ধ ৭১ নামে একটা ব্যানারে আওয়ামী লীগ প্রোগ্রাম করেছে, আওয়ামী লীগের যুবলীগের। পতিত স্বৈরাচারের কি পতন, কি তা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা জানেন, সে সাবেক আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল। তো এই থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আগামী দিনে যারাই রাষ্ট্র ক্ষমতা যাবে, তাদের প্রতি আমাদের একটাই মেসেজ যে কোনো ধরনের স্বৈরাচারী মনোভাব, বাংলাদেশের মানুষকে দমন নিপীড়ন, এগুলো মনোভাব থেকে বেরিয়ে এসে জনকল্যাণে কাজ করতে হবে। এখানে আমি ৭১ নামে আওয়ামী লীগ একটা প্রোগ্রাম করেছে। এখানে আওয়ামী লীগের আমরা গতকালকে খবর পেয়েছিলাম।